শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের ইসলাম শিক্ষা অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্ন ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, প্রথমে সাজেশন দেখে নাও। তোমাদের প্রথম অধ্যায়ে আকাইদ ও নৈতিক জীবনে কোন কোন বিষয়গুলো পড়বে দেখো। তোমরা পার্ট দুই ইমান এবং পার্ট চার তাওহীদ, এই দুইটা পার্ট পড়লে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস, শরীয়তের উৎসের ক্ষেত্রে তোমরা পার্ট দুই শরীয়তের প্রথম উৎস আল কুরআন, পার্ট চার মাক্কি ও মাদানী সূরা এবং পার্ট ছয় সূরা আস-শামস, এই তিনটা পার্ট পড়লে ইনশাআল্লাহ কমন এসে যাবে। শিক্ষার্থীরা, তৃতীয় অধ্যায় তোমাদের ইবাদত, ইবাদতের ক্ষেত্রে পার্ট এক ইবাদত, পার্ট দুই সালাত এবং পার্ট তিন সাওম, এই তিনটা পার্ট খুব ভালো করে পড়ো, তাহলে ইনশাআল্লাহ কমন পাবে। শিক্ষার্থীরা, চতুর্থ অধ্যায় তোমাদের আখলাক, আখলাকের ক্ষেত্রে পার্ট এক আখলাকের হামিদা, পার্ট তিন ওয়াদা পালন, পার্ট চার সত্যবাদিতা এবং পার্ট ছয় আমানত, এই চারটা পার্ট খুবই খুবই ভালো করে পড়তে হবে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম অধ্যায় আদর্শ জীবন চরিত্র, দেখো এক্ষেত্রে তোমরা পার্ট দুই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, শৈশব ও কৈশোর এবং পার্ট তিন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকাল প্রাপ্ত, নবুয়ত প্রাপ্তি এবং ইসলাম প্রচার, এই পার্টগুলো দুটা পার্ট খুব ভালো করে পড়ে ফেলবে। শিক্ষার্থীরা, তোমাদের ইসলাম শিক্ষার প্রশ্ন দেখে নাও। তোমাদের সৃজনশীল প্রশ্ন হবে পঞ্চাশ নম্বর, যেখানে প্রতিটি সৃজনশীল প্রশ্ন হবে দশ নম্বর এবং আটটির মধ্যে তোমাকে পাঁচটি সৃজনশীল লিখতে হবে। শিক্ষার্থীরা, সংক্ষিপ্ত প্রশ্ন হবে বিশ নম্বর, যেখানে প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন দুই নম্বর দুইটি নম্বর করে থাকবে এবং পনেরোটির মধ্যে তোমাকে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে। শিক্ষার্থীরা, সময় থাকবে তোমাদের কিন্তু দুই ঘন্টা তিরিশ মিনিট করে। শিক্ষার্থীরা, তোমাদের বহু নির্বাচনী অর্থাৎ তিরিশ নম্বর থাকবে বহু নির্বাচনীতে, প্রতিটি বহু নির্বাচন থাকবে এক নম্বর এবং তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন উত্তর করতে হবে, সময় থাকবে তিরিশ মিনিট। তো ভিডিওটি পর্যন্ত। প্রতিটি সাবজেক্টের সাজেশন আমাদের চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কার কি পরীক্ষা কালকে অবশ্যই আমাদের কমেন্টে জানাইও। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।